নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। আজকের এই ভিডিওতে দু থেকে তিনটে আপডেট শেয়ার করার আছে, তাই একটু স্কিপ না করে এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো এবং এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো। তো প্রথম যে খবরটা শেয়ার করব সেটা হচ্ছে রবিনহো রবসন।
রবিনহো রবসন বাংলাদেশের বসুন্ধরা কিংসের হয়ে বেশ কিছু বছর খেলছিলেন, তো তার সাথে এই বছরই চুক্তি শেষ হয়ে গেছিলো, তো তার সাথে আর কোনো রকম চুক্তি বাড়াচ্ছে না বসুন্ধরা কিংস। আর তার জন্যই এই প্লেয়ারটিকে দলে নেবার জন্য আইএসএলের বেশ কিছু ক্লাব তো ইন্টারেস্ট শো করেছে, তার মধ্যে অন্যতম ইন্টারেস্ট শো করেছে কিন্তু ইস্ট বেঙ্গল এফসি দল। কিন্তু গতকাল রাতে একটি খবর আসে যেটা, সেটা হচ্ছে রবিনহো রবসন কিন্তু সই করেছেন মোহামেডান এসসি দলে, 2 বছরের চুক্তিতে সই করেছে, এমনটাই কিন্তু খবর রয়েছে। হ্যাঁ, মোটামুটি এক একটা বছরে তিনি বেশ ভালো টাকা বা ভালো স্যালারি কিন্তু পেতে চলেছে মোহামেডান এসসি দল থেকে। যেরকম মুম্বাই সিটি এফসি, কেরালা ব্লাস্টার এফসি এবং ইস্টবেঙ্গল এফসি দলও কিন্তু এই প্লেয়ারটিকে দলে নেবার জন্য রেসে ছিলেন, কিন্তু মোহামেডান এসসি দল রেসে ছিলেন না। তার নাম কিন্তু কোনোরকমভাবে আমরা জানতে পেরেছিলাম না প্রথমত। গতকাল থেকে কিন্তু মোহামেডান এসসি দলের নাম জানা গেছে যে রবসন রবিনহো কিন্তু মোহামেডান এসসি দলে সই করেছেন। এবার এটা নিয়ে কিন্তু পাকাপোক্ত খবর কিন্তু আরও সামনে যখন সময় এগোবে তখন কিন্তু জানা যাবে। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করতে চলেছি, মার্কোস কিন্তু গতকাল একটি বড়সড় আপডেট দিয়েছেন। মার্কোস এটা জানিয়েছেন যে মোহনবাগান দলের যে কোচ সেটা পুরোপুরি সই করতে বা কোচের নাম ঘোষণা করতে আর 10 থেকে 15 দিন সময় লাগবে। হ্যাঁ, 10 থেকে 15 দিন সময় লাগবে। এর সাথে আরও একটা আপডেট শেয়ার করেন, সেটা হচ্ছে গতকাল থেকেই একটা কোচকে নিয়ে মোহনবাগান দলের একটা গুঞ্জন শোনা যাচ্ছে, একটা রিউমর শোনা যাচ্ছে। দিয়াগো অ্যালোনসো, 49 বছর বয়সী উরুগুয়ান একজন কোচ। এই কোচ বর্তমান সময় দাঁড়িয়ে উইদাউট ক্লাব রয়েছেন। সেভিলা এফসি দলের হয়ে লাস্ট তিনি ম্যানেজার ছিলেন, তো এখন পুরোপুরি ফ্রি কোচ রয়েছেন। তো এই কোচ মোহনবাগান দলের নতুন হেড কোচ হতে পারেন, এমনটা কিন্তু গতকাল রাত থেকেই একটা গুঞ্জন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে বেশ আলোচনা চলছে বা রিউমর জানা যাচ্ছে। আর এই বিষয়টা নিয়েই সরাসরি পাকাপোক্ত খবর মার্কোস দিয়ে দেয় যে এটা একদমই গুজব, একদমই ফেক নিউজ। দিয়াগো অ্যালোনসো কোনোরকমভাবেই মোহনবাগান দলের সঙ্গে লিঙ্ক আপ তার হয়নি এবং মোহনবাগান দলের নতুন হেড কোচ তিনি হচ্ছেন না। এটা নিয়ে কিন্তু সরাসরি আপডেট দিয়ে দিয়েছেন। তো তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে দিয়াগো অ্যালোনসো তিনি কি সত্যিই মোহনবাগান দলের হেড কোচ হচ্ছেন? তো মার্কোস যেটা জানিয়েছে তার রিপোর্ট অনুযায়ী যে এটা না, মার্কোস যেটা বলেছেন দিয়াগো অ্যালোনসো কোনোরকমভাবেই মোহনবাগান দলের হেড কোচ হচ্ছেন না।